আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের বাসায় রান্না হবে আম্মুর একটা স্পেশাল, আমার আব্বুর পছন্দের করলা ভাজি দিয়ে এই ছোট ছোট গোলালু দিয়ে অনেক পেঁয়াজ দিয়ে একটা ঝাল ঝাল করলা ভাজি। তো এটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এখন এটা আসলে ধোয়া হয় নাই, এখন ধুয়ে তারপরে চুলায় বসাবো। এখন এটা ধোয়া হচ্ছে, ভালো মতো এটা একদম ধুইতে হবে, তাই না? কিন্তু করলায় না তিতা থাকে।
তিতা থাকবে না, এটা করলাটা ওইভাবে বসালে তিতা থাকে না।
ও আচ্ছা,
মাখায় বসাবার খুঁজে আবার মাখায়টাকে সব বসাই দিব। এখানে তো পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর তোমার আলু সব দেওয়া আছে, এভাবে এভাবে দিব।
এখন আমরা সবকিছুই আছে।
বেশি করে পেঁয়াজ দিলে ওই তিতাটা থাকে না।
ও, এটা কিন্তু আমি আবার জানতাম না আগে।
এটা একটা ইয়ে আছে। হ্যাঁ, করলার মধ্যে বেশি করে ইয়া দিবা।
আমাদের কিন্তু জীবনের আসলে সবচেয়ে বেশি সময় আমরা আসলে রান্নাটা শিখি কিন্তু নিজের মায়ের কাছেই। তো আমরাও আসলে মায়ের কাছ থেকেই কিন্তু সব রান্না শিখি। দেখবেন যে তাদের কাছে এত জাদুকরী যে টিপস থাকে সেগুলো কিন্তু অনেক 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 দেখবেন যে উপকারী।
লবণ দিলাম, যেহেতু কাঁচামরিচ বেশি দিছি আমি একটুখানি গুঁড়ামরিচ দিব শুধু কালারের জন্য, অল্প একটু। আর এই যে হলুদ দিয়ে দিলাম, অল্প করে হলুদ দিয়ে দিলাম।
আজকে এটা আবার আমার আম্মুর আব্বুর অনেক পছন্দ। আর রমজান মাসে নতুন নতুন খাবার
এখন এই তেলটা কিন্তু বেশি লাগবে
হয়েছে, থাক তোমার আবার এত দিতে হলো না।
না, তেল বেশি না দিলে এই খাবারটা মজা হয় না। এটা ভাজিটা, এই ভাজিটা একটু নরম নরম হবে। অনেকে এই গ্রামের ভাষা বলে গেদ গেদা ভাজি।
গ্যাপ গেদা ভাজি, কারণ আমার না আসলে এরকম করলা ভাজি পছন্দ না, কারণ আমি একটু ভাজা ভাজা খাই, একদম শুকনা শুকনা থাকলে। আমার আব্বুর আবার এরকম লেটকা টাইপসের খাইতে ভালো লাগে।
ভালো করে মেখে,
এখন এটা হচ্ছে বসাই দিতে হবে না,
হ্যাঁ এ দেখো যে তেল তেল দেখছো, তেল থাকতে হবে, তেল থাকলে এই জিনিসটা অনেক মজা হয়। এখন
কিন্তু বেশি তেল খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর।
ক্ষতি হলে এটা মজা লাগবে, অত তেল তো দেওয়া হয়নি। এখন অল্প একটু পানি দিয়ে দিলাম, যেহেতু এটার নাম হলো কি ভাজিটা গেদ গেদা ভাজি, মানে নরম নরম হয়, রাসালু। চুলা জ্বালাই দিলাম, বাস ওকে।
এটা কি ঢাকবা না?
হ্যাঁ
আচ্ছা, এটা তাহলে হতে থাকুক। আর ওই সাইডে আমরা আজকে আরেকটা মজার রেসিপি রান্না করব, সেজন্য হচ্ছে এখানে সবকিছু রেডি করতেছে আম্মু। খাসির মাংস দিয়ে বুটের ডাল,
বুটের ডাল, হ্যাঁ এটা সবাই খায়।
এটা অনেক মজাও লাগে আমার কাছে। এখন আম্মু হচ্ছে আদা রসুন গুলো ছেঁচে তারপর দিবে।
হ্যাঁ এটা আমি এটাকে কি বলা হয় নাম, এটার নাম কি,
ছেঁচুনি মনে হয়, আমি জানি না এটার নাম কি। আপনারা যদি এটা কেউ এটার নাম জেনে থাকেন প্লিজ কমেন্টে জানাবেন, আমরাও জানি না।
কি নাম, এটার নাম আমি নিজেও জানি না। এটা আমি একজনের তো দেখছি, ওরা এটা এরকম ভাবে ছেঁচে রান্না করে সবকিছু দিয়ে, আমিও আজকে ওইভাবে রান্না করবো। এখানে আদা দিলাম, রসুন দিলাম, এখন আমি জিরা দিব।
দেখি আমি একটু করি, আমার কাছে মজাই লাগে আমার করতে।
আর কি কি দিবা এটায়?
এবারে একটু জিরা দিয়ে দিতেছি, সাথে জিরা দিয়ে দিলাম।
মজাই লাগে করতে।
ছেঁচতে ভালো লাগে। আর মরিচ যখন শরীরে ইয়া আসে, ছিটা আসে আর কি, ধরে রাখতে হয় এইভাবে।
আগে ছোটবেলায় আমরা খেলনা এগুলা কিনতাম, এতটুকু এতটুকু লোহার খেলনা দিয়ে, তারপরে হচ্ছে পাতা ছেঁচতাম।
পাতা না, ছোটবেলায় আমি দেখছি আমার নানি আগে পান ছেঁচে খেত, এটা সম্ভবত পান ছেঁচুনি।
ও,
হ্যাঁ, এটা মনে পড়ছে, এটা হলো পান ছেঁচুনি জিনিস। আমার নানি আগে ছোটবেলায় দেখতাম।
এটা দিয়ে ছেঁচতে ছেঁচতে এখন দেখি তো ভিতরে কেমন হয়েছে। আমার কাছে মজাই লাগতেছে এমন করতে। এই যে দেখো তো
দাঁড়াও দেখতেছি,
কেমন হয়েছে।
দাঁড়াও দেখো কত সুন্দর। এই যে জিবলাটা গরম করে এটা চামড়াটা উঠাইতে হবে, এই সাইডে এগুলো উঠানোর জন্য সিদ্ধ দিলাম।
ও,
সিদ্ধ হ্যাঁ, গরম পানি এটা দিলে এটা উঠে যায়।
এটা কি হালকা শুধু গরম পানি দিয়া?
পরে বটি দিয়ে ডলা এঁচড় মারলে এই জিবলার যে ময়লাটা ওটা উঠে যায়।
ও, আর ওই সাইডে হচ্ছে মাংস, এই যে ওদের মাংসগুলো এখানে হচ্ছে সব রেডি করা আছে।
এই যে সব রেডি করবো এখন, একটু পরে পরিষ্কার করবো।
ঠিক আছে, তাহলে আমি একদম রান্না বসানোর সময় কিভাবে বসাবো এটা আজকে আপনাদের দেখাবো।
এই যে
তো এখন এটা আগে দেখি কেমন হয়েছে। এই যে ভাজিটা একদমই হয়ে আসছে, তাই না?
হ্যাঁ হয়ে গেছে, খুব সুন্দর হচ্ছে।
এটা এভাবেই খাবে, কিন্তু তেলটা একটু বেশি হয়েছে, যেটা অনেক অস্বাস্থ্যকর।
হ্যাঁ, তেলটা অনেক বেশি হয়ে গেছে, তেল আপনারা একটু কম দিবেন।
আমি তোমাকে তখন বলছিলাম, কিন্তু তুমি আমার বলছো যে কম হয়েছে।
বুঝতে পারিনি,
দেখছো, আমি রাঁধুনি না হইলেও আমি তো অ্যাটলিস্ট আন্দাজ বুঝি।
বুঝতে দেবে তো তুমি রান্না করবা নেক্সট।
আচ্ছা ঠিক আছে, করলাম। মাংসগুলো হচ্ছে কেটে ধুয়ে একদম রেডি। এখন আমরা হচ্ছে এটা বসাবো।
সুন্দর করে রাখছি একটা পুরা khashir matha, এই যে পুরা khashir matha, এটাকে দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করবো।
হ্যাঁ, এখন এখন রেডি করো, তাহলে কি করবা?
হ্যাঁ এখন বসাবো, এই যে কড়াই নিয়ে আসছি।
এই যে মাংসগুলা, খাসির মাংস না অনেকে খায় না, আমি শুনছি অনেকে মাথা খায় না মাথার মাংস, কিন্তু আমরা খাসির মাংস খাই, মাথাও খাই।
হ্যাঁ না আমরা খাই, আমরা
কিন্তু মাথা খাইলে একটা প্রবলেম হয় কি, ওখানে অনেক ছোট ছোট এই হাড্ডি থাকে। এই যে বুটের ডালগুলো, এই যে এগুলো দিয়েই আসলে রান্না করব। তো ফার্স্টে এখানে হচ্ছে তেল দিব।
এই যে তেল দিয়ে দিলাম।
এখন এখানে তেলটা একটু হালকা গরম হয়েছে,
হ্যাঁ পেঁয়াজ দিয়ে দিলাম।
পেঁয়াজ,
পেঁয়াজটা লাল হয়ে আসছে, এখন আমি হলুদ মরিচ দিয়ে দিব। আগে আমি লবণটা দিই, তাহলে ইয়া হবে না, লবণটা দিলে ঠিক যাবে না, কি বলে। এখন হলুদ দিলাম, হলুদ দিলাম 1.5 চামচ দিয়ে দিলাম।
হলুদ আর মরিচ দেওয়া শেষ, লবণও দেওয়া কিন্তু শেষ।
শেষ। এখন হলো লাড়া দিই, মশলাটা না পুড়ে যায়।
এই যে এখানে যে বাটা ছিল
এই বাটাটা, মশলাটা আদা রসুন জিরা একসাথে পেস্ট করা দিয়ে দিলাম।
একসাথে পেস্ট করা।
তারপরে এখানে আছে সব মশলা, গরম মশলা, দালচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। অল্প করে পানি দিয়ে দিলাম, অল্প করে। আর একটু পানি দিয়ে ভালোভাবে কষাবো। যেহেতু খাসির মাংস রান্না করবো, খাসির মাথা মাংস সরি খাসির মাথা রান্না করবো, একটু ময় মশলা বেশি দিতে হয়। খাসির মাংস তো ময় মশলা বেশি দিতে হয়, যাতে খাসির একটা যেমন গন্ধ থাকে যেন না থাকে।
হ্যাঁ, কারণ খাসির মাংসের একটা গন্ধ থাকে, এটা আমরা সবাই জানি। তো মশলাটা বেশি দিলে আর বেশি কষালে ওরকম এক ব্যাড স্মেলটা আর আসে না।
মশলাটা কষানো হয়ে গেছে আমাদের। এখন
এখন মাংসটা দিয়ে দিব।
খাসির মাথার মাংসগুলো দিয়ে দিব।
আর বুটটা কখন দিবা?
বুটটা যখন মাংসটা প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে, আধা সিদ্ধ, তখন দিয়ে দিব। নাহলে একটু পরে দিব। খাসির মাংসের সাথে একটু কষায়া তারপরে একটু পরে দিব।
ও,
খাসির মাংসটা একটু কষায় নেই, তারপরে দিব।
এই কষানোর সময় যে একটা স্মেল আসে না, ওই স্মেলটাও কিন্তু অনেক সুন্দর, তাই না? কষানো মাংস খাওয়া খেতেও কিন্তু মজা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষানো মাংস খাওয়ালে সবচেয়ে মজা।
তখন তো পানি থাকে না, একদম পুরো মশলাটা থাকে। মাঝে মাঝে কিন্তু আমরা এরকম করি যে রান্না করতে করতে কষানো হইলে যখন সিদ্ধ হয় তখন আমরা উঠাই উঠাই 2-3 পিস করে মাংস খাই।
খাই। একদিন কালা ভুনা বানাবো সব বন্ধুদের জন্য, সবার জন্য কালো ভুনা। কালা ভুনা খাইতে বলে সবার মধ্যে।
গরুর মাংসের কালা ভুনা আর খিচুড়ি খাবো একদিন।
হ্যাঁ,
এখন এই যে আমাদের খাসির মাংস একদম কষানো হয়ে গেছে।
সুন্দর করে ভালোভাবে কষানো হচ্ছে এটা, ভালো করে কষায় এখন আমি বুটের ডাল দিব। ভালো করে কষাতে হবে, ভালো করে না কষালে কিন্তু মজা লাগবে না। খাসির মাথা হোক আর খাসির মাংস হোক, যেটাই হোক, ভালোভাবে কষাতে হবে। এই যে আমি বুটের মাংসটা ধুয়ে রাখছি সুন্দর করে, এখন দিয়ে দিলাম। এখানে আমি এক পোয়া বুটের ডাল, একটা মাথা। এই মাথা মাংস দিয়ে রুটি দিয়ে খেতে পারবেন, পরোটা দিয়ে খেতে পারবেন, ভাত দিয়ে খেতে পারবেন, খিচুড়ি দিয়ে খেতে পারবেন, সবকিছুর সাথে খাওয়াবে।
কিন্তু আমার কাছে একদম গরম গরম ভাত, এই বুটের ডালের হচ্ছে khashir matha আর একটা পেঁয়াজ আর 2টা কাঁচামরিচ দিয়ে খাইতে আরো বেশি মজা লাগে।
তুমি খাবা, সমস্যা কি?
আজকে আমি ওভাবেই খাবো।
ওকে, ঠিক আছে।
এখন আমি অপেক্ষা করতেছি যে ইফতারের টাইমটা কখন হবে, তারপরে খাবো।
হ্যাঁ, আর মেন কথা হলো আমরা এখন লবণ দেখতে পাচ্ছি না এই তরকারি, সবাই রোজা তো, এই জন্য মনে হয় সমস্যা হবে না। রোজ আমি যেভাবে লবণ দিই লবণ ঠিক মতোই হয়। এটা কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিই, কষা অল্প একটু পানি দিলাম যাতে মাংসটা কষাবে, তারপরে পরে পানি দিয়ে দিই। আপনাদের সবার দাওয়াত হলো khashir matha খাওয়ার জন্য বুটের ডাল দিয়ে। কে কে খাইতে চান কমেন্টসে লেখেন, আসেন দাওয়াত খাওয়াবো আপনি
আর আরেকটা কথা, আমাদের চ্যানেলের নামটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন কমেন্টে।
জানাবেন।
আজকে আমরা আমাদের চ্যানেলের নাম দিলাম, নতুন একটা নাম, তো সবার যাদের যাদের ভালো লাগছে আর কেমন হয়েছে, ইউনিক কিনা সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন। এই যে এখন আমাদের যে ঢেকে দিছিলাম ঢাকনা থেকে উঠায় এখন একটু নাড়া লাগবে এটা।
হ্যাঁ, এটা এখন খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিলে আমাদের রান্না প্রায় শেষ হয়ে যাবে।
দেখেন এখনই একটা সুন্দর গ্রান বের হয়েছে, তাই না?
হ্যাঁ, আর কি সুন্দর কালার হয়েছে।
এটাতে পানি দেওয়া লাগবে মনে হয়।
এখন পানি দিয়ে দিব পরিমাণ।
দেখেন কত মজা। কার কার এরকম বুটের ডাল দিয়ে, বুটের ডালকে দিয়ে কিন্তু গরুর মাংসের মাথাও খাওয়া যায়, তাই না?
ভাই, রমজান মাসে যদি তুমি এগুলো দেখাইতেছো, এরা যদি দেখবে সবার খাইতে ইচ্ছা করবে।
হ্যাঁ, খাইতে ইচ্ছা করলে আপনারা আবার কালকে রান্না করে খাবেন, ঠিক আছে? ভিডিও দেখার পরে।
এখন এগুলা মাংস দেখলে তো রমজান মাসে সবার খাইতে ইচ্ছা করবে।
এই যে এখন পানি দিয়ে দিবে।
পরিমাণ মতো পানি দিয়ে
আমার এখন খাওয়া যাবে? হ্যাঁ খাওয়া যাবে, কিন্তু আমরা তো সবাই রোজা, তাই আমরা খাইতে পারবো না। আমার ভাই আবার আসছে যে এখন বলতেছে আম্মু এটা কি এখনই খাওয়া যাবে?
হ্যাঁ, এখন খাওয়া যাবে, তুমি খাও, তোমার জন্য তো আছে, তুমি তো মাংস ছাড়া ভাতই খেতে পারো না।
হ্যাঁ, আমার ভাই সারাদিন ওর সব শিডিউল করা থাকে যে এই রুটিনের পরে এই রুটিনে খাওয়া দাওয়া করবে।
প্রতিদিন আম্মু কালকে এটা খাবো, আম্মু কালকে রান্না করবা, আম্মু এটা রান্না করো। একটু পানি বেশি দিলাম, ডাল যেহেতু আছে সিদ্ধ হওয়ার জন্য।
ঠিক আছে, তাহলে এটা এখন ঢাইকে দাও।
হ্যাঁ,
আর আজকে আমাদের বাসায় আসলে আব্বুও থাকবে না, আমার ভাইও থাকবে না, তাই হচ্ছে আমরা আজকে একটু কম ইফতার বানাবো, কারণ বেশি বাসায় কেউ না থাকলে আমাদের আসলে ইফতার করতে তো ভালো লাগে না, একসাথে করি। আর আমরা ইফতার খোলার সময় তখন হয়তো ভাত খাবো এটা দিয়ে, আর অল্প একটু হয়তো মুড়ি খাবো। এই যে দেখেন পানি দেওয়ার পরে পানিটা এরকম শুকিয়ে আসছে, তাই না?
মাখা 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 হয়েছে।
মাখা মাখা হয়ে গেছে একদম।
হ্যাঁ, এখন আমি জিরা দিব, জিরা দিয়ে
জিরাটা অবশ্যই ভেজে দেওয়া উচিত, তাই না?
হ্যাঁ ভাজা ফাঁকি জিরা হয়ে গেছে আমাদের রান্না।
কালারটাও একদম অনেক সুন্দর আসছে।
হ্যাঁ,
কিন্তু আমরা দুঃখের বিষয় যে কোনো লবণ টেস্ট করতে পারি নাই। আমরা পরে হয়তো যদি লবণ লাগে তাহলে দিয়ে নিব, সমস্যা নাই, তাই না?
এখন আমাদের রান্না শেষ, চুলা নিভিয়ে দিলাম।
এই তো আমাদের একদম শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমরা আবার আরেকদিন আপনাদের সাথে আরেকটা আপডেট নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।
সবাই আমাদের ভিডিওটা দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে থাকেন। আল্লাহ হাফেজ।